কত টাকা পিস?
পঁচিশ টাকা।
ক পিস?
এক তিনটে কোয়ায় পঁচিশ টাকা।
আর কিনছে লোকটার যা ডাঁট, যেমন মনে হচ্ছে সে বড় বড় কোম্পানির মালিক বিক্রি করছে।
কত করে দাম নিচ্ছে?
তিনটে কুড়ি টাকা। ওর ভাও দেখলেই মানুষ মরে যাবে।
তীব্র এই গরমে হালকা জল ভর্তি তালশাঁস কেনা ভালোবাসে। রাস্তার ধারে তালশাঁস বিক্রি হতে দেখলে অনেকেই সেখানে ছুটে যান, কিন্তু তালশাঁসের দামে ঝাঁঝে ছারকার হতে হচ্ছে ক্রেতাদের। একটি তালের ভিতরে থাকা ছোট ছোট তিনটি কোয়া বিক্রি হচ্ছে কুড়ি টাকা পঁচিশ টাকা করে। তা দেখে রেগে লাল হচ্ছেন বিভিন্ন ক্রেতারা। তার উপর আবার বিক্রেতার হাবভাব পছন্দ হচ্ছে না এক ক্রেতার। বিকাশ রায় নামে ওই বিক্রেতা প্রায় এক মাস ধরে আরামবাগে তালশাঁস বিক্রি করছেন। মোটামুটি বেশ ভালোই বিক্রি হয় বলে তিনি জানান। দুপুর হতেই সমস্ত তাল বিক্রি হয়ে যায়। মোটের ওপর ভালোই ইনকাম হয় তার। ছোট ছোট তিনটি কোয়া পঁচিশ টাকা দামে বিক্রি করার প্রসঙ্গে তিনি বলেন, আমাকেও ভালো দাম দিয়ে এই তালগুলো কিনে আনতে হয়, সে কারণেই আমি পঁচিশ টাকা করে বিক্রি করছি।
শাঁস
মোটামুটি হচ্ছে
কত টাকা পিস?
পঁচিশ টাকা।
ক পিস?
এক তিনটে কোয়ায় পঁচিশ টাকা।
এ এত দাম কেন?
এখন লোকের কাছ থেকে নিয়ে আসা এখন এ হচ্ছে।
কি বলছেন? আপনাদের গাছ আছে?
না, পাশের ঘরে, পাশের ঘরে গাছ আছে, পাশের ঘরে।
কতদিন ধরে বিক্রি করছেন?
হ্যাঁ, হয়ে গেলো এক মাসের কাছাকাছি।
সব শেষ হয়ে যায় প্রত্যেক দিন? আচ্ছা, এক মানুষের মধ্যে যে তাল শাঁসের খাওয়ার যে প্রবণতা বেড়েছে না কমেছে আগের থেকে?
একটু এ কমে কমেছে।
কোথায় বাড়ি আপনার?
কুইনে ঘর।
কুইন থেকে নিয়ে আসেন এখানে? কখন আসেন সকালে?
আমি নটা কখন বাজে, কোনটা আবার আজকে সাড়ে নটায় এসে যাচ্ছি।
কতক্ষণ থাকেন এখানে?
বারোটা পর্যন্ত থাকি, বারোটা একটা পর্যন্ত।
তার মধ্যে শেষ হয়ে যায়?
ছোট ছোট কোয়া এত দামে বিক্রি করার কারণে বিক্রেতাকে কটাক্ষ করেছেন এক ক্রেতা। তিনি বলছেন, দোকানদারের যা ভাও, মানুষ এমনিতেই মরে যাবে। তবে তিনি এও বলেন, প্রায় তিনি এখান থেকে তালশাঁস কিনে নিয়ে যান, কারণ গরমে তালশাঁস খাওয়া খুবই উপকারী। তাদের নিজেদেরও তাল গাছ রয়েছে, কিন্তু সেই গাছে ওঠা যায় না, তাই এখান থেকেই তিনি তালশাঁস কিনে নিয়ে যান। তবে দোকানদারের হাবভাব দেখে তিনি অবাক হয়ে গেছেন।
আর কিনছে লোকটার যা ডাঁট, যেমন মনে হচ্ছে সে বড় বড় কোম্পানির মালিক বিক্রি করছে।
কত করে দাম নিচ্ছে?
তিনটে কুড়ি টাকা।
ওর ভাও দেখলেই মানুষ মরে যাবে।
বলছি বলছি আপনার বা তালশাঁস কি বাড়ির বাড়ির লোক পছন্দ করে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের আমাদের তাল গাছ আছে, কিন্তু তাল গাছ থাকলে কি হবে, পাড়ার লোক না, আর ওই পড়ে গেলে এখন বলে পাঁচ লাখ টাকা দিতে হবে, ওই জন্য কিনে খা। আমি তাও বলছি যে আমাদের গাছ আছে, চলো। হ্যাঁ, ও বাবা, কেটে এনে ওকে দিতে হবে।
কেমন লাগে তালশাঁস খেতে?
আর তাল শাঁস ভালো, ছোটোবেলা থেকে খাই, খাওয়া অভ্যাসও আছে, কিন্তু পাড়ার লোক নেয়।
আচ্ছা,
হ্যাঁ, পড়ে গেলে তো এখন মরে যাবে।
আস্তে আস্তে কি এইসব ফল খাওয়ার যে ব্যাপারটা, প্রবণতাটা বন্ধ হয়ে যাচ্ছে, তালশাঁস এইগুলো আস্তে আস্তে?
হ্যাঁ, পাইনে, খাওয়ার ইচ্ছা এখন সকলের আছে, পেলে তো খাবে। এইসব ফল হচ্ছে আদি ফল, গাছের ফল, এসব মানুষ সবসময় চাহিদা, কিন্তু পাড়ার লোক নেয়। হ্যাঁ, ওই এনে বিক্রি করছে তিন পিস, তিনটে কোয়া কুড়ি টাকা।
প্রতিদিনই নিয়ে যাচ্ছেন না আজকে এলেন?
না, আমি রোজই আনি।
রোজ নিয়ে যান?
হ্যাঁ, রোজ।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।